কখনো মায়ের হাতে রান্না খেয়ে দেখিনি যে মায়ের হাতের রান্নার স্বাদ কেমন হয়। জীবনে কখনো ভাবিনি যে পরিবার ছাড়া বড় হব। একটা মানুষের জীবন একাকিত্বভাবে যে কেটে যাবে কখনোই ভাবিনি। যাদের মা বাবা আছে তারাই জীবনের ভাগ্যবান সন্তান। আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম পরবর্তী একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক বছর পরে আমার আপুর বাবা আসছে বিদেশ থেকে, তো বাবার জন্য আজকে অনেক কিছু রান্না হবে এখানে। তো গরুর মাংস রান্না হবে, তো গরুর মাংসের জন্য আমি কিছু জিরে বাটা দিতেছি। জিরেগুলো আমি বেটে রাখতেছি, আমার আপু নিজ হাতে সুন্দর করে মাংসগুলোকে সাজিয়ে গুছিয়ে রান্না করবে। তো যে দেখতে দেখতেই পাচ্ছেন আপনারা যে আমার জিরাগুলো বাটা হয়ে গেছে। এখন চলে যাব রান্নাঘরে। আসলে এটাই তো স্বাভাবিক, বাবা অনেক বছর পরে বিদেশ থেকে আসছে আর মেয়ে নিজ হাতে রান্না করে খাওয়াবে না, এটা কি কখনো হয়? কখনোই হয় না। কেননা একজন মেয়ে মানে জানে তার বাবা কি খেতে ভালোবাসে না বাসে, তার জন্য সবকিছু রান্না করবে এখানে। তো এই যে এখানে আপু সুন্দর করে মাংসগুলোকে ধুয়ে নিয়ে সুন্দর করে একটা পাতিলার মধ্যে রাখতেছে। আর এই যে ময় মশলা সবকিছু দিয়ে দেবে এখন। এখানে হলুদ মরিচ, জিরা, ধনের ধনের গুঁড়া সবকিছু দিয়ে এখন আপু কি করবে, ভালো করে হাত দিয়ে মেখে নেবে। আমি মনে করি যে সন্তানদের বাবা মা আছে তারা অনেক ভাগ্যবান, তারা অনেক ভাগ্য নিয়ে জন্ম নিছে। কারণ সবার ভাগ্যে কিন্তু বাবা মা থাকে না। পৃথিবীতে এমন অনেক সন্তান আছে যারা কিনা বাবা মাকে দেখে না, যাদের অনেক বড় ফ্ল্যাট আছে কিন্তু তাদের বাবা মার ঘরের কোনো এক কোনো জায়গা হয় না। তারা কি করে বাবা মাকে অনাথ আশ্রমে রেখে আসে। মানে তাদেরকে কি বলবো আর ভাই, আপনারা সময় আছে, এখনো সময় আছে, বাবা মাকে যত্ন করুন, বাবা মাকে ভালোবাসুন। আজকে যদি আপনি আপনার বাবা মাকে দেখেন তাহলে ভবিষ্যতে আপনার যে সন্তান, আপনার যে ছেলে সন্তান, সে আপনাকে দেখবে, আপনার স্ত্রীকে দেখবে। আপনি যদি এখন আপনার বাবা মাকে অবহেলা করেন তাহলে ভবিষ্যতে আপনার সেটাই পাবেন আপনার সন্তানের কাছ থেকে। তাই সময় আছে, আপনার বাবা মাকে আপনার কাছে রাখেন। আপনারা কেউ আমার কথাগুলো খারাপভাবে নেবেন না, কেননা আমার বাবা মা নাই তো সেজন্য আমি বুঝতে পারি বাবা মা না থাকলে কতখানি কষ্ট লাগে, কতখানি খালি খালি লাগে। এক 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 সময় মনে হয় আমার দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে, মানে আমি কি করবো আমি বুঝতে পারি না। শুধুমাত্র আমার বাবা মা নাই সেজন্য আজকে আমার কোনো মূল্যই নেই। একজন সন্তানের বাবা মা থাকলে যে মূল্যটা থাকে, বাবা মা না থাকলে সে মূল্যটা কেউ দেয় না, কেউ ইয়ে করে না। তাই বলতেছি যে আপুদের, যে ভাইদের মা বাবা আছে, আপনারা আপনাদের মা বাবাকে কখনো অবহেলা করবেন না, কখনো তাদের মনে কষ্ট দেবেন না। কারণ তাদের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যায়।
আল্লাহর আরশ কেঁপে যায়। তাই বলতেছি, মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, কষ্ট দিয়ে কথা বলবেন না। একটাবার আপনি আপনার ছোটবেলাটা চিন্তা করেন, কল্পনা করেন যে আপনার ছোটবেলা আপনার মা বাবা আপনার জন্য কতখানি কষ্ট করছে, কতখানি কষ্ট করছে। আপনাদের মা বাবা আছে তো সেজন্য আপনারা বুঝতে পারেন না যে মা বাবা না থাকার কষ্টটা কি। এটা শুধু সেই বুঝতে পারে যার মা নাই, যার বাবা নেই, যার পৃথিবীতে মানে মা বাবা আছে কিন্তু থেকেও নাই, এমন অনেক মানুষ আছে, কিন্তু তারা তারা পারতেছে না যে তাদের মা বাবার কাছে যেতে। সবাই বলে বিয়ের আগে মা বাবা থাকে আর বিয়ের পরে শ্বশুর শাশুড়ি হয়, কিন্তু একটা কথা ভাবেন যে আপনি যেটা মা বাবার কাছে শেয়ার করবেন সেটা কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির কাছে শেয়ার করতে পারবেন না। একমাত্র হয়তো আপনার আপনার হাজব্যান্ডের কাছে শেয়ার করতে পারবেন। কিন্তু হাজব্যান্ড যদি ওরকম মানুষ হয়, ওরকম মন মানসিকতা তার থাকে, তাহলে না সে আপনার কষ্টটা বুঝতে পারবে। নাহলে কি সে বুঝতে পারবে? কখনোই পারবে না। কিন্তু আপনার মা বাবা বুঝতে পারবে যে আপনার কতখানি কষ্ট হয়, আপনার কোথায় কষ্ট হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, অনেক ধরনের কথা বলছি। যা আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো খারাপ কিছু খুঁজে পান, খারাপ কোনো কথা খুঁজে পান, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখতেই পাচ্ছেন আপনারা এখন এই যে মাছগুলোকে আমার আপু ভাজি করতেছে, যে তার বাবা মানে কোন ধরনের খাবারগুলো পছন্দ করে তার জন্য সবকিছু রান্না করতেছে। এখানে ইলিশ মাছ রান্না করতেছে, রোস্ট রান্না করতেছে, আর গরুর মাংস রান্না করছে, তারপরে কলির ডাল রান্না করছে। তো যে একে একে করে সুন্দর করে সব খাবারগুলো রান্না করছে এখন। হুম, আমার তো সেই ভাগ্য হয়নি যে আমার বাবা মাকে রান্না করে খাওয়াবো, তাই আমি শুধু আরেকজনেরটা দেখিয়ে যাচ্ছি যে তার বাবা মাকে কত সুন্দর করে রান্না করে খাওয়াচ্ছে। সবার তো সেই কপাল থাকে না, তাই কি করব, কষ্টটা মনের কষ্ট মনেই থেকে যাক, কাউকে প্রকাশ করা নাই ভালো। যাই হোক, এখানে আপু এখন রোস্ট রান্না করছে আর একে একে করে সমস্ত ময় মশলাগুলো দিয়ে দিতেছে। তারপরে এই সুন্দর করে ভেজে নিতেছে মশলাটারে, যে রোস্টটা খেতে যাতে একটু মজা হয়, অনেকটা মজা হয়। একটু বললে ভুল হবে, কারণ আপু যে সুন্দর করে রান্না করতেছে, এতে তো দেখতেই পাচ্ছেন যে রোস্টটা কত খেতে কতখানি মজা হতে পারে। তো সুন্দর করে রান্না করছে এখানে, এক এক করে সবকিছু দিয়ে দিতেছে। দেখতেই বোঝা যাচ্ছে যে খাবারটা কতখানি টেস্ট হবে। এখানে যে মশলাপাতি কষানোর পরে এখন দিয়ে দিতেছে এক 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 করে রোস্টের পিসগুলো দিয়ে ভালো করে লেড়ে ছেড়ে নেবে। তা আমার আপুর রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়, উনি যেই রান্না করুক সমস্ত রান্নাগুলো অনেক মজা হয়। মানে এটা মনে হয় ওনাদের বংশগতি আছে, কারণ অনেক ওনাদের ওনার চাচাতো বোন, ফুফাতো বোন যারা আছে, যারা যারা রান্না করছে অনেক মানে অনেক মজা হয়, সবার হাতে রান্না মজা হয়, কিন্তু ওনার হাতের রান্নাটা অনেক মজা হয়, জানি না কেন।
তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। এখন আপু এখানে দিয়ে দেবে দুধ, মানে দুধটা আগে থেকে ইয়ে করে রাখা হয়েছে, তো এখানে দুধ দিয়ে দিতেছে। আর দুধটা দিয়ে দিলে রোস্টটার টেস্ট আরও বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায় আরও। তো এখানে আপু রোস্টের মধ্যে দিয়ে দিছে দুধ, দিয়ে এখন ভালো করে লেড়ে ছেড়ে নিতেছে। আর কি কাঁচামরিচ দিয়ে দিচ্ছে কয়েকটা, যাতে দেখতে সুন্দর হয়, একটু ঝাল ঝাল হয়, একটু মিষ্টি মিষ্টি হয়। তো এই জন্য উপর দিয়ে কাঁচামরিচ ছিটাই দিচ্ছে। রোস্টটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেবে ইয়া বেরেস্তা, বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবে ভালো করে তুলে ছেড়ে নিয়ে। দেখতেই পাচ্ছেন যে মানে খাবারটা দেখে এখনই মনের মধ্যে একটা আনচান আনচান করছে, কখন খাবো কখন খাবো। কিন্তু কপালটা এমনই খারাপ হয়েছে যে আমরা খাবারটা খেতেই পারি নাই। খাবারটা চলে গেছে ওনার বাবাদের বাসায়, ওইখানে আমাকে খেতে বলছিল, আমি খাইনি। তো এখানে দেখতেই পাচ্ছেন উনি এখন টিফিন বাড়িতে ভরে নিতেছে সমস্ত খাবারগুলোকে। আর আমরা সব কটা মিলে হা করে তাকিয়ে আছি যে এটা কি হলো, এতগুলো খাবার রান্না করছে অথচ একটুও খাবার রাখে নাই, শুধু গরুর মাংস রাখছিল আর কলির ডাল রাখছিল। তো এখানে দেখছি সব সমস্ত খাবারগুলোকে টিফিন বাড়ি করতেছে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন উনি এক এক করে গরুর মাংস নিতেছে, তারপরে এই কলির ডাল নিতেছে, কলির ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে ওনার বাবার জন্য। ওনার বাবা মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে, তার জন্য বাবাকে দিতেছে মাথা এটা। তো এই যে দেখছেন আপনারা এখানে দিতেছে পোলাও, পোলাওটা আগে থেকে রান্না করা ছিল, তো ওটা দেখাতে পারি নাই। আসলে সব মেয়েই তো চায় তার বাবা মাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াইতে। তো এই যে দেখছেন আপনারা আমার আপু এক এক করে সুন্দর করে টিফিন গালু টিফিন বাটিগুলোকে ভরে নিতেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা জানি না কতখানি ভালো হয়েছে, কিন্তু চেষ্টা করছি অনেকটা ভালো করার জন্য। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, যেন আমি অনেক দূর যেতে পারি। আল্লাহ হাফেজ।